আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটা দেখাবো এটা হচ্ছে এই সিজনের জন্য পারফেক্ট। অনেক জায়গাতে 12 মাস তাল পাওয়া যায়, বাট এই সিজনে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই তাল দিয়ে খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি দেখাবো। এই রেসিপিটা আপনারা যদি জানা থাকে, আপনার যে কোনো সময় এই তাল সংগ্রহ করে ডিপ ফ্রিজে রাখবেন আর রেসিপিটা যে কোনো সময় তৈরি করতে পারবেন। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে তালগুলোকে এভাবে পিটিয়ে নিতে হবে। এভাবে যদি পিটিয়ে নেন সেক্ষেত্রে তালগুলোর যে আঁশ আছে আঁশগুলো নরম হয়ে যাবে। এবার তালের স্কিনগুলো খুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটু পানি দিতে হবে। পানিটা যতটুকু সম্ভব আগে একটু কম দিয়ে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না। এবং এটা এবার হচ্ছে আপনার এভাবে কষলাতে হবে, কষলিয়ে কষলিয়ে তালগুলো বাইর করতে হবে পানির সাথে। আমি এভাবে সবগুলোর আঁটি থেকে তালগুলো বাইর করে নিচ্ছি। এই যে দেখেন ঘনত্বটা কেমন হয়েছে। সবগুলো এভাবে কষলিয়ে নিয়েছি। এই যে দেখেন সবগুলো এভাবে কষলিয়ে নিয়েছি। তারপর শেষ মুহূর্তে যতটুকু সম্ভব আঁটি থেকে এভাবে তালগুলো নিয়ে নেবেন। এটা একটু কষ্ট সাপেক্ষ কাজ, বাট যেহেতু বছরে একবার পাওয়া যায়। আর যদি কারো কোনো সহজ পদ্ধতি থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে বলবেন। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, কারণ এখানে যাতে আঁশ না থাকে। আমি এইভাবে সবগুলো তাল ছেঁকে নিচ্ছি। এই যে দেখেন ঘনত্বটা কেমন হয়েছে, অনেকটা কি বলে ডালের মতো। আচ্ছা, এই পর্যায়ে আসলে এখন আপনি যদি 12 মাস সংগ্রহ করে রাখতে চান সেক্ষেত্রে কি করবেন, এটা একটা পাতিলে নিয়ে একবার জাস্ট উতরাবেন। একবার যখন উতরাবেন তারপরে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর বক্সে নিয়ে ফ্রিজে রেখে দিবেন। তো আজকের রেসিপিতে আমি একটু দেখাবো কিভাবে তালের প্যানকেক তৈরি করবেন। আমি এই তাল থেকে 1 কাপ তাল নিয়েছি আর দুধ দিচ্ছি 1 কাপের মতো, একটু বেশি। দুধ আর তাল একটু মিক্স করে নেব। তারপর দিচ্ছি হাফ কাপ সুগার এবং drop of vanilla essence. Vanilla essence যদি না থাকে না দিলেও চলবে, কারণ তালের একটা নিজস্ব ঘ্রাণ আছে। তারপর দিচ্ছি ডিম একটা, দুইটা। তারপরে যে দেখেন এটা হচ্ছে বেকিং সোডা, খুবই অল্প পরিমাণ। আর বেকিং পাউডার দিচ্ছি half table spoon, half table spoon, half table spoon, half table spoon দুইটা দিয়েছি, তার মানে 1 টেবিল স্পুন দিয়েছি। এবার এটা ভালো করে আমি মিক্স করে নেব। তারপর দিচ্ছি হাফ কাপ ময়দা, ময়দাগুলো একটু স্ট্রেন করে নিয়েন, সেক্ষেত্রে চাকা বাঁধার সম্ভাবনা থাকবে না। আর যদি স্ট্রেন না করেন সেক্ষেত্রে ভালো করে হুইস করে নিতে হবে। যখন হাফ কাপ ময়দা ভালো করে মিক্স হয়ে যাবে তারপর আবার হাফ কাপ অ্যাড করবেন। একসাথে দিবেন না, সেক্ষেত্রে চাকা বাঁধার একটা সম্ভাবনা থাকবে। এভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে হুইস করে নেবেন। তারপর নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। তারপর আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ননস্টিকি ফ্রাই প্যান, আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে টিস্যু দিয়ে একটু মশা দিয়ে দিব। হালকা আগে একটু হিট করে নেবেন, তারপর চুলার আঁচ কমিয়ে নেবেন। তারপর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর একটু ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিট রেখে দিবেন। খুব স্লো আছে, অতিরিক্ত আঁচ দিলে কিন্তু আপনার নিচে পুড়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে নিলাম। এই যে দেখেন চিতই পিঠার মতো কালার হয়ে গেছে, পারফেক্ট কালার। বাস হয়ে গেছে। সেকেন্ডটা ছাড়তেছি। আগুন বাড়িয়ে দিলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। এখন আমি আরেকটা পদ্ধতি দেখাবো আপনাদেরকে। এই যে একদম পুরো পাতলা করে দিবেন। এটা আমরা অনেকে পাটিসাপটা পিঠা বলি, তালের পাটিসাপটা। ভিতরে একটু নারকেল দিলে ভালো লাগে। এটা আরো ইজি, তবে এটাও ঢাকনা দিতে হবে। তারপরে আপনি চাইলে এর ভিতরে মাঝখানে ক্ষীরসহ দিতে পারেন, এটা আরো ইজি।
তারপর কেয়ারফুলি সাইড থেকে দেখেন পাটিসাপটা পিঠার মতো, দেখেন কতটা সুন্দর হয়েছে। ব্যাস, এই যে দেখেন একটা রাউন্ড, একটা হচ্ছে পাটিসাপটা শেপে। সো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এই যে দেখেন এই প্যানকেকগুলো আপনারা নর্মালি আমরা যেভাবে প্যানকেক খাই আইসক্রিম দিয়ে অথবা ম্যাপেল সিরাপ দিয়ে খেতে পারবেন। আর এইভাবে যখন পাটিসাপটা পিঠা তৈরি করবেন ভিতরে যে কোনো খিরসা দিতে পারেন, অথবা আমি আজকে আপনাদেরকে একটা টেকনিক দেখাই। খুবই সুন্দর একটা ক্যারামেল সস আছে, সসটা দিয়ে খেলে আরও বেশি ইন্টারেস্টিং হবে। সসটা বানানোর জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ডানো ক্রিম। আর ক্রিমের সাথে দিয়ে দেবো প্যানকেক সিরাপ, অর্থাৎ ম্যাপেল সিরাপ যেটাকে বলে, একটু ম্যাপেল সিরাপ। That's it, সসটা রেডি। এখন আমি সার্ভ করবো কীভাবে সেটা দেখাচ্ছি। এই যে দেখেন পিঠাগুলো একটু কেটে নিচ্ছি। আপনারা আপনারা যে সাইজটা পছন্দ করেন সেই সাইজে কেটে নিতে পারেন। তারপর আমি প্লেটে নিচ্ছি। খুবই সফট হয়েছে। তারপরে এই সসটা, যে সসটা তৈরি করেছেন সেটা উপরে দিয়ে দিবেন। ট্রাস্ট মি, মানে এই রেসিপিটা এটা খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত। আমি এখন লাস্ট যেটা দেখাইছি সেটা টোটালি একটা কি বলে মডার্ন রেসিপি। পুরোনো দিনের রেসিপিটাকে একটু মডার্ন করেছি, আর এটার টেস্ট সত্যি দুর্দান্ত। একটু ট্রাই করে দেখি। আর দেখেন কতটা সফট হয়েছে, একেবারে সফট। বিসমিল্লাহ। সত্যিকার অর্থে কি মানে এটা যে ফ্লেভার কম্বিনেশন, একটা খাবারের যদি ফ্লেভার কম্বিনেশনটা পারফেক্ট হয় না, মানে আমি জানি না আপনারা কেমনটা বুঝতেছেন, খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি, ট্রাস্ট মি। একবার বানানো এই রেসিপি ফলো করে আমার খিদে বেড়ে গেছে। আমি এমনিতে সুইট আইটেম কম খাই, যার কারণে সুইট আইটেমের ভিডিওটা একটু কম দিই। ট্রাস্ট মি, এবার একবার ট্রাই করে দেখেন, খুবই এনজয় করতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।